আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউটিউবের সুধী নেক আমল চ্যানেলের পক্ষ হইতে সবাইকেই welcome. আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহরবানিতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহরবানিতে ভালো এবং সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। আমলের নিয়তে ছোট্ট ভিডিওটি ছোট্ট চ্যানেল বলে অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আজ এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটি সম্পর্কে আলোচনা করব। সেই ভিডিওটি হচ্ছে জিলহজ মাসের গুরুত্বপূর্ণ শক্তিশালী গুনামাপের আমল। ইন্নামা আমালু বিনিয়ত, নিয়তের উপর নির্ভর করে প্রত্যেকটি আমল। আপনি যদি একিন এহসানের সহিত আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করে আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই আমলের ফায়দা দান করবেন অতি তাড়াতাড়ি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মুমিনগণ, আল্লাহ পাক তোমাদের জন্য জিলহজ মাসকে অতি মহত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হিসেবে সৃষ্টি করেছেন। এই মাসে একটি রোজা রাখলে আল্লাহ পাক তাকে একটি মকবুল হজের সওয়াব দান করেন। জিলহজ চাঁদের নয় তারিখে একটি রোজা রাখলে ও রাতে বারো রাকাত নফল নামাজ ও অন্যান্য এবাদত বন্দিগি যে করবে, আল্লাহ তাআলা তার সাবেক এবং বর্তমান সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ, এবং তাকে অসংখ্য সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহর নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত বন্দিগি সবচেয়ে প্রিয়। যে ব্যক্তি প্রথম দিন রোজা রাখে সে যেন আল্লাহর রাস্তায় দুই হাজার বৎসর জিহাদ করিল, এই সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবেন। এই মাসে যত বেশি নামাজ রোজা করিবে, ইহার সওয়াবও তত বেশি পরিমাণ আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবে। আলহামদুলিল্লাহ, এই মাসের প্রথম নয় দিন রোজা রাখা উত্তম। জিলহজ মাসের নয় তারিখ ফজর হইতে শুরু করিয়া তেরো তারিখ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজ শেষে তাকবীর তিনবার পাঠ করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন।
ইহা যদি কেউ পাঠ না করে তাহলে আল্লাহ তাআলার তাকে গুনাহগার হিসেবে আখ্যায়িত করে দেবেন। এখন আমরা তাকবীরটি তাহলে ভালোভাবে জেনে নেই। সুবহান আল্লাহে ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রত্যেক ফরজের নামাজের পূর্বে এবং পরে একশতবার যদি আপনি এই তাকবীরটি পাঠ করতে পারেন, আপনার পাহাড় পরিমাণ গুনাও যদি থেকে থাকে, আল্লাহ তাআলা সেই আমলের বরকতে হলেও সেই গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ মাস। এই মাসের নয়, দশ ও এগারো তারিখ হজ যেহেতু পালিত হয়ে থাকে, সেহেতু এই মাসের নয় তারিখে রোজা রাখলে পূর্বের এবং সামনের দুই বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। হজের ফজিলত যেমন অপরিসীম, এটার পার্থিব গুরুত্ব অনেক বেশি। হজের মাধ্যমে আল্লাহ পাক সমস্ত দুনিয়ার মুসলমানকে যেহেতু একত্রিত করেন এবং তাদের মধ্যে একতা, সাম্য, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব এবং ভাবের আদান প্রদান সৃষ্টি করে দেন, সেহেতু কুরবানি ঈদের মাস, ঈদের সময়ে যেহেতু আমরা সামর্থ্য অনুযায়ী কুরবানি করে থাকি এবং মুসলমান সবাই ঈদের নামাজ পড়তে যাই এবং নামাজ শেষে আমরা কুলাকুলি করি এবং নামাজ শেষে আসার পরে আমরা কুরবানি করি আল্লাহর ওয়াস্তে এবং কুরবানির মাংস আমরা গরিব মিসকিন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে বিলি করি এবং নিজেরাও ভোগ করি। এটা কিন্তু আল্লাহ তাআলা আমাদের নিয়ামত হিসেবে দিয়েছেন। এর জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একমাত্র আল্লাহর উদ্দেশ্য খালেজ দিলে কুরবানি করবে, তাহার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সেহেতু এই হজের মাসে যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্য খালজ দিলে হজ আদায় করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেন এবং তার জন্য দুজকের আগুন হারাম হয়ে যায় এবং বেহেশতের দরজা ওয়াজিব হয়ে যায়। এই মাসটি যেহেতু খুবই মর্যাদাপূর্ণ মাস, এই মাসে আমরা সকলেই নামাজ বন্দেগী এবং জিকির আজকার বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই নেক আমল চ্যানেলে যিনারা এই পর্যন্ত কষ্ট করে মহামূল্যবান সময় নষ্ট করে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। যিনারা করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট করে দিন।
আজকের মতো এখানেই বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে যদি ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারাও ভালো থাকুন, আমাকেও যেন আল্লাহ তাআলা ভালো রাখে। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায়।